ঘরের মিষ্টি খেতে সবাই ভালোবাসে, কিন্তু সময় নেই বলে অনেক সময় বানানোই হয় না। তবু একটা জিনিস আছে যেটা বানাতে খুব বেশি ঝামেলা নেই, খেতেও একেবারে মাখনের মতো নরম, সেটা হলো সেমাই। রোজকার দিনের শেষেই হোক কিংবা হঠাৎ অতিথি এলে এক প্লেট গরম গরম সেমাই দিলেই মুখে হাসি ফুটবে। আজ আপনাদের সাথে শেয়ার করব একেবারে ঘরের মতো সহজেই বানানো সেমাই, যা খেলে মনে হবে ছোটোবেলার মিষ্টি স্বাদ আবার ফিরে এসেছে। নমস্কার, Baromishali Ranna Banna চ্যানেলে সবাইকে স্বাগত। প্রথমে কড়াইটা গরম করে এর মধ্যে দিয়ে দিলাম ঘি। এই পায়েসটা সম্পূর্ণ ঘিয়েই রান্না হবে। এখানে আমি দিয়ে দিলাম ছয় টেবিল চামচের মতো ঘি। দিয়ে এর মধ্যে কাজুগুলোকে আমি ভেজে নিচ্ছি। কাজুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন ঠিক এইভাবে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি কাজুগুলো। আমরা তো অনেক ধরনের পায়েসই রান্না করি, তার মধ্যেও এটাও এক ধরনের পায়েস। আচ্ছা, কাজুগুলো ভাজা হয়ে গেছে। এইবার ওই ঘিয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এই সেমাইগুলোকে। একটু ভেঙে ভেঙে আমি ছোট ছোট করে ভেঙে ভেঙে আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এদিকে ওদিকে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভাজে নেওয়ার পর দেখুন যেইটুক ছিল আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে ওই ঘিয়ের মধ্যেই এদিকে ওদিকে করে সুন্দর করে ভেজে নিচ্ছি, মানে ওই ঘিয়ের মধ্যে জাস্ট একটু আংছে নেওয়া। আচ্ছা, ভাজা হয়ে গেল। এর মধ্যে অল্প অল্প করে আমি দুধটা দিয়ে এগুলোকে সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এইবার যে বাদবাকি দুধটা ছিল আমি সেটা দিয়ে দেব। আমি এখানে এক লিটারের মতো দুধ ব্যবহার করেছি। দেখুন ঠিক এই রকমভাবে হবে। ঝটপট যদি মিষ্টি কিছু খেতে ইচ্ছে করে তাহলে এটা খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। আর অন্যদিকে একটু দুধ রেখেছিলাম, ওর মধ্যে দেখুন জাফরানটা ভিজিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম জাস্ট কালারের জন্য। আর এখানে দিয়ে দিলাম চিনি। চিনি আমি এখানে জলের মধ্যে গুলে নিয়ে আমি এখানে চিনিটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
চিনিটা একটু গলে গেছে, আর তারপর এখানে দিয়ে দিলাম। এবার একটু ফুটে গেলেই চিনিটাও একদম এর সাথে জমে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সেই ভেজে রাখা কাজুগুলো। ভেজে রাখা কাজুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর অন্যদিকে আমি এখানে যেটা দিয়েছি সেটা হলো এলাচ। এলাচগুলোকে আমি এখানে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ঠিক এই রকমভাবে খুবই সহজেই এই পায়েসটা রান্না করা যায়। বাচ্চা থেকে বড় সবারই খুবই প্রিয়। পায়েসটা আমার রেডি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।